বোন কৃষ্ণাকে চড় মেরেছে তারই ক্লাসের এক সহপাঠী। খবরটা কানে আসতেই ছেলেটাকে স্কুলের ক্লাস ঘর থেকে টেনে বার করে স্কুলেরই বালি ভর্তি চৌবাচ্চায় পুঁতে বালি চাপা দিয়ে দিল ছেলেটা। তখন তার বয়স মাত্র 7। আর এই ছেলেটাই একদিন পেয়ারা গাছ থেকে পড়ে যেতেই মাথা ফেটে ফিনিক দিয়ে রক্ত বেরোতে লাগলো। কুছ পরোয়া নেই, কিছুটা মাটি খাবলে তুলে ফাটা জায়গাটায় ঘষে দিল। তিন ভাই বোনকে নিয়ে একবার তমলুক থেকে জামশেদপুরে আসছে। চলন্ত ট্রেনের দরজা ধরে দাঁড়িয়েছিল সে। আচমকা মাথায় ধাক্কা লাগলো রেললাইনের পোস্ট। মাথা ফেটে চৌচির। ট্রেনের দরজা কিন্তু ছাড়েননি। শেষে আর না পেরে সহযাত্রীদের বলছিলেন, আমায় একটু ধরুন, আমি পড়ে যাচ্ছি। ট্রেনের যাত্রীরা ধরেই কামরার ভেতর টেনে নিল। ট্রেন পরের স্টেশনে থামা মাত্রই ছেলেটাকে নিয়ে গেল হাসপাতালে। মেদিনীপুর থেকে কলকাতা এই ডানপিটে ছেলেটাকে বুবু নামেই এক ডাকে চেনে সবাই। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছো kothaykothay. আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সেই মানুষটার কথা যিনি ডানপিটে ছেলে থেকে হয়ে উঠলেন দ্বিতীয় উত্তম কুমার। যার কথা শুনবার আগেই চ্যানেলটা ঝট করে সববার আগে সাবস্ক্রাইব করে দাও তুমি, বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে মোটেই ভুলবে না। 1944 সালের 2রা ফেব্রুয়ারি মেদিনীপুরের তমলুক শহরে জন্ম সমিত ভঞ্জের। ওকালতি সূত্রে সমিতের দাদু এলেন তমলুকে। বাবা প্রীতিময় ভঞ্জ ছিলেন বার্গভী ট্রান্সপোর্ট সংস্থার মালিক। প্রীতিময় আর শিলা দেবীর 3 ছেলে 1 মেয়ে, অমিত, সবিত, সমিত আর কৃষ্ণা। জন্ম থেকেই তিনি ছিলেন যৌবনের দূত, মেদিনীপুরের বাংলা মায়ের দামাল ছেলে। বাবা কর্মসূত্রে জামশেদপুরেই থাকায় তমলুকে জন্মালেও সমিতের স্কুলে যাওয়া শুরু হয়েছিল জামশেদপুরের লায়লা স্কুলে। কারণ ছোটবেলা থেকেই সমিত ছিলেন অসম্ভব জেদি আর মারাত্মক দামাল। লায়লা স্কুলে সমিতের সঙ্গে তার বোন কৃষ্ণাও পড়তেন। সমিত গান শিখেছিলেন নিজের চেষ্টায়। ছোট থেকেই খুব সুন্দর তবলাও বাজাতেন। কেরামতুল্লাহর কাছে তালিম নিয়েছিলেন। 1965 সালে বলাই সেনের সুরের আগুন ছবিতে তবলা বাদক রূপেই দেখা গেল তাকে। মেদিনীপুরের তমলুকে পদুমাবসান এলাকায় হরিসভার মাঠের কাছে বাড়ি ছিল ভঞ্জদের। বর্ধিষ্ণু পরিবার। পাড়ার লোকে অবশ্য বুবু নামেই বেশি চেনে তাকে। ভঞ্জদের বাড়ির ডান পিঠে কাম দাদাগিরি টাইপের এই ছোট্ট ছেলেটার মতিগতি বোঝাভার। নাটক, তবলা, ফুটবল, ভলিবল নিয়ে সারা দিন মেতে থাকে। বাড়ির লোক এবং বন্ধুরাও সব সময় ভয়ে একেবারে তটস্থ হয়ে থাকতো তার আচমকা ঝামেলা পাকানো আর অ্যাকশন মুডের জন্য। এলাকায় কারো বিপদ পড়লেই কিন্তু সাহায্য করতে একেবারে ঝাঁপিয়ে পড়ত। একই সঙ্গে পাড়া আর স্কুলের নাটকে অভিনয় করতে করতেই তার মধ্যে জন্ম নিল সিনেমায় অভিনয় করবার ইচ্ছে। তাই স্কুলের গণ্ডি পেরিয়ে ঝাড়গ্রাম পলিটেকনিক কলেজে পড়ার সময় মনের মধ্যে জেগে উঠল কলকাতায় আসবার ইচ্ছে। আসলে লড়াইটা চলছিল নিজের সঙ্গে নিজের পায়ের তলার মাটি খোঁজার। বাবা চেয়েছিলেন ইঞ্জিনিয়ার হোক ছেলে, আর ছেলে চেয়েছিলেন অভিনেতা হবেন। এই নিয়েই বাবার সঙ্গে তুমুল ঝগড়া।
পলিটেকনিকের পড়া শেষ না করেই নিজের ডাকাবুকো স্বভাব আর প্রবল জেদকে সঙ্গী করেই তমলুক ছেড়ে চলে এলেন কলকাতায়। তারপর পড়াশোনাটাই দিলেন ছেড়ে। নিজের বনেদি বাড়ি ছেড়ে শুরু হলো কলকাতার গড়িয়ায় ভাড়া বাড়ির জীবন। ঢুকে পড়লেন কলকাতায় সবিতাব্রত দত্তর রূপকারে। অভিনয় করলেন বেশ কয়েকটা নাটক। এই পর্বেই কলকাতা আর তমলুকের যাতায়াতের সময় রঞ্জার সঙ্গে বন্ধুত্ব একেবারে গভীর হয়ে উঠল সমিতের। রঞ্জা তখন তমলুক কলেজের ছাত্রী, থাকেন মেয়েদের হস্টেলে। ফলে যেদিন লোকাল গার্জেনের বাড়ি যাওয়ার সুযোগ ঘটত সেই দিনগুলোতেই কেবল দুজনের দেখা হতো। কলেজে পড়তে পড়তেই রঞ্জার সঙ্গে বিয়েটা হয়ে গেল সমিতের। সমিতের বাবা বাধ্য হয়েই সেই বিয়েতে মত দিলেন পরিস্থিতিটাকে কোনো রকমের সামাল দিতে। সমিতের জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছিল দুই পরিবার। এমনকি তার হবু স্ত্রী রঞ্জাও কোনো মতেই রাজি ছিল না এই বিয়েতে। বিয়ের সময় সমিত বেকার এবং রঞ্জাও কলেজের ছাত্রী। রঞ্জার কথায় সে এমন অবস্থা হয়েছিল যে আমি কিছুই বলতে পারলাম না। বাবা আমার মৌন অবস্থা দেখে ভাবলেন বুঝি আমারও মত আছে। আসলে তা কিন্তু মোটেই ছিল না। আমি লেখাপড়া চালিয়ে যাব বলে মনস্থির করছিলাম। তবে আমার শ্বশুরমশাই কথা দিয়েছিলেন বিয়ের পর আমার লেখাপড়ায় কিছুতেই ব্যাঘাত ঘটতে দেবেন না। আমি যখন পার্ট 1 পরীক্ষা দিই তার 15 দিন পরে আমাদের প্রথম কন্যার জন্ম হয়। শ্বশুরমশাই পরীক্ষার হলে আমার জন্য সোফায় বসে পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন। আর পরবর্তীকালে ওর জন্যই আমি কলকাতায় এসে মুরলীধর গার্লস কলেজে ভর্তি হই। ওখান থেকে আমি পার্ট 2 পরীক্ষা দিই। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে পড়ার জন্য ভর্তি হলেও পরীক্ষাটা কিন্তু শেষ পর্যন্ত দিতে পারিনি। অভিনয় করবেন বলে বাবার সঙ্গে ঝগড়া করে বাড়ি ছাড়া, নিজের বেকারত্বকে পাত্তা না দিয়ে কলেজ পড়ুয়া প্রেমিকাকে বিয়ে করলেন জেদের বশে। গড়িয়ায় ভাড়া বাড়ি থেকে রঞ্জা মুরলীধর কলেজে পড়তে যেতেন আর সমিত চলে যেতেন টালিগঞ্জের স্টুডিও পাড়ায় কাজের খোঁজে। টানা 7-8 বছর এভাবেই চেষ্টা চালিয়ে গিয়েছেন। একদিন ঘুরতে ঘুরতে টালিগঞ্জ পাড়ায় দেখা হয়ে গেল সাংবাদিক রবি বসুর সঙ্গে, যিনি নিজেও তমলুকের বাসিন্দা। তিনিই খবরটা দেন, আরে এই তুই এখানে কি করছিস? আরে তোর মুলুকের বাড়িতে তো বলাই সেন কেদার রাজার শুটিং করছে। সমিত তো অবাক। যে সিনেমায় অভিনয় করবার জন্য তিনি কলকাতায় মাটি কামড়ে পড়ে আছেন, যার জন্য বাবার সঙ্গে ঝগড়া করে বাড়ি ছেড়েছেন, যার সিনেমায় অভিনয় করবার জন্য হত্যে দিয়ে পড়ে থেকেছেন দিনের পর দিন, সেই পরিচালকই নিজের সিনেমা নিয়ে হাজির তার পৈতৃক ভিটে। সঙ্গে সঙ্গে সমিত দৌড়লেন তমলুকে। এরপর নতুন উদ্যমে শুরু হলো সিনেমা পাড়ায় টোটো করে ঘোরা। টানা 8 বছর টলিউডের প্রযোজক পরিচালকদের পায়ে হত্যে দিতে দিতেই ভূমেন রায়ের নিশাচর ছবিতে জুটে গেল একটা ভিড়ের দৃশ্যে এক্সট্রা চরিত্রে অভিনয়ের সুযোগ। এই ছবিতেই ভিড়ের মধ্যে থাকা এক্সট্রাদের থেকে সমিতকে খাতির করা হলো একটু বেশি। সকলের যা লাঞ্চ ছিল তার থেকে একটু বেশি দেওয়া হলো তাকে, একটা দানাদার আর একটা লাড্ডু, সঙ্গে 5 টাকা। কারণটা হলো তিনি এক্সট্রা হলেও সেই সময় একটা নতুন স্যুট পরেছিলেন, সেটা কিন্তু ভাড়া করা নয়, তার নিজের। এরপর বিভূতি লাহার বাদশা ছবিতে আবার একটা ভিড়ের দৃশ্যে হাজির হওয়ার সুযোগ পেলেন সমিত। কিন্তু সিনেমায় অভিনয় বলতে যা বোঝায় তা কিছুতেই করা হয়ে উঠছিল না। একদিন মরিয়া হয়ে তপন সিংহের অফিসে ঢুকতে চেষ্টা করলেন তিনি, কিন্তু তার সহকারী বলাই সেন তাকে স্রেফ ভাগিয়ে দিলেন। কিন্তু সহজে হাল ছাড়বার পাত্র ছিলেন না সমিত। একদিন সুযোগ বুঝে টেকনিশিয়ান স্টুডিওয় তপনবাবুর ঘরে জোর করে ঢুকে পড়লেন। সটান তপন সিংহের সামনে গিয়ে হাজির হয়ে বললেন, কাজ করব, কাজ দিন। তপনবাবু বললেন, আরে এখন তো ছবি আরম্ভ হয়ে গেছে, পরে যোগাযোগ করো। তবে Tapan Singha কিন্তু তাকে মোটেই হতাশ করলেন না। কেদার রাজায় সমিতকে পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে অভিনয়ের সুযোগ দিলেন। হাটে বাজারে ছবিতে একজন মোটর মেকানিকের চরিত্রে নির্বাচন করলেন সমিতকে। ভিড়ে দাঁড়িয়ে আর কেবল তবলা বাজিয়ে চলচ্চিত্রের অভিনয়ের কিছুই তখনও পর্যন্ত কিন্তু শেখা হয়নি সমিতের। কিন্তু এই ছবিতে অশোক কুমার আর বৈজয়ন্তীমালার মতো তারকার সঙ্গে যে সাবলীল অভিনয় তিনি করে ফেললেন তা দেখলে সত্যি সত্যিই অবাক হতে হয়। আর এই ছবি করতে এসেই আলাপ হয়ে গেল ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কলকাতায় সমিতের চালচুলহীন অবস্থার কথা জেনে তিনি নিজের বাড়িরই মেজেনাইন ফ্লোরের একটি ঘরে তাকে থাকার ব্যবস্থা করে দিলেন, কোনো রকম ভাড়া ছাড়াই। কৃতজ্ঞ সমিতের মুখে প্রায়ই শোনা যেত, ভানুদা না থাকলে হয়তো আমি হারিয়েই যেতাম। তারপর শুরু হলো স্বপ্ন পুরাণের নতুন অধ্যায়। এক এক করে টলিউড বলিউডের ছবিতে অভিনয়, ঢুকে পড়লেন তারকা জগতের আলোক বৃত্তে। শুটিং চলছে, হাজির স্বয়ং Tapan Singha. সমিতকে দেখে তপনবাবু বললেন, আরে তুমি এখানে কি করতে এসেছো? সমিত উত্তর দিল, আরে আপনি যে ঘরে বসে আছেন সেটা আমার শোয়ার ঘর। ফলে কেদার রাজায় সমিতের জন্য পুলিশ ইন্সপেক্টরের চরিত্র না দিয়ে আর উপায় ছিল না। কিন্তু ছোট চরিত্র হলেও তপনবাবুর ইউনিটের সঙ্গে এই সখ্য সমিতের ভবিষ্যৎকে অনেক দূর এগিয়ে দিয়েছিল। Tapan Singha লিখেছেন, আপনজন ছবির জন্য সমিত আর স্বরূপকে বেছে নিলাম মুখ্য দুই চরিত্রের জন্য। রবি ও ছেনো এই দুই চরিত্রে অভিনয় করতে গিয়ে সমিত ভঞ্জ এবং স্বরূপ দত্তের মধ্যে এমন এক গাঢ় বন্ধুত্ব তৈরি হয়েছিল যা ওরা জীবনের শেষ দিন পর্যন্ত অটুট রেখেছিলেন। সমিতের অভিনয়ের গুণে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই আইকনিক চরিত্র হিসাবে অমর হয়ে আছে ছেনো। আপনজনের ছেনোগুন্ডার প্রাণবন্ত অভিনয়ের মূলে রয়েছে তার ছোটবেলার অভিনয় চর্চা আর সহজাত জীবন চর্চা। যদিও আপনজন ছবির জনপ্রিয়তা তার ভাগ্যকে মোটেই বদলে দিতে পারেনি। সমিত নিজেই বলেছেন, প্রচুর স্ট্রাগল করতে হয়েছে আমাকে আপনজন করার পরেও। কাজ পাচ্ছিলাম না। পরিচালকেরা আপনজনে আমার কাজের খুব প্রশংসা করেছিলেন, কিন্তু তাদের ছবিতে আমায় কাজ দেবার ব্যাপারে একেবারে চুপ করে বসে থাকতেন। ছবিটা এতই জনপ্রিয় হয়েছিল যে আমি যেখানেই যেতাম পাবলিক আমায় ঘিরে ধরত, অথচ আমার তখন একটাও কাজ নেই, এমনকি খাবার পয়সাও নেই। সবথেকে বেশি সমস্যা হয়েছিল যে আমি আর ট্রামে বাসে ঘুরে বেড়াতে পারতাম না। আমাকে দেখলেই পাবলিক ছুটে আসতো, আর আমাকে তখন বাধ্য হয়ে ট্যাক্সি চড়তে হতো, অথচ সেটা আমার কাছে খুবই খরচ সাপেক্ষ এবং তার থেকে অনেক বেশি যন্ত্রণাদায়ক। দীনেন গুপ্তর কন্যা সোনালী বসু বলেছেন, যখন উনি আপনজনের পর আমাদের বাড়িতে আসতেন, রাত অব্দি লোক দাঁড়িয়ে থাকত ওকে দেখবার জন্য, কখন উনি আমাদের বাড়ি থেকে বেরোবেন। বাবার প্রথম ছবি নতুন পাতার নায়ক ছিলেন সমিত কাকু। এরপর থেকেই আমাদের অনেকগুলো ছবিতে তিনি কাজ করেছেন। আমাকে মাগো বলে ডাকতেন। বড় হয়ে যখন সানাই করছি সে ছবির নায়কও ছিলেন তিনি। আমাদের সঙ্গে শুধু অভিনেতা পরিচালকের সম্পর্ক নয়, একটা পারিবারিক হৃদ্যতার সম্পর্কও গড়ে উঠেছিল। শচীন অধিকারীর শপথ নিলাম ছবিতে বিপ্লবী শহীদ দীনেশ মজুমদারের চরিত্রে অভিনয় করবার পরেই সমিতের অবস্থার বদল ঘটতে শুরু করল। আর এই ছবিতে শুটিং করার সময়ই একদিন তাকে রবি ঘোষ খবর দিয়েছিলেন, মানিকদা তোকে খুঁজছেন রে। সত্যজিতের সঙ্গে সমিতের পরিচয় ছিল না, কোথায় থাকতেন তাও জানতেন না। শুভেন্দু চট্টোপাধ্যায় সমিতকে সত্যজিতের লেক টেম্পল রোডের বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। এরপরই সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রির মধ্য দিয়ে বাংলা সিনেমায় আরও একটি অনবদ্য চরিত্র হরির জন্ম হয়েছিল। সমিত ভঞ্জ আপনজনের পর তার অভিনয় জীবনের আরও এক মাইল ফলক ছুঁয়ে ফেললেন। সমিতের নিজের কথায়, যে মুহূর্তে খবর ছড়ালো সত্যজিৎ রায় আমাকে নিয়েছেন, অমনি যেন টালিগঞ্জের লোকেরা একেবারে নড়ে চড়ে বসল। অরণ্যের দিনরাত্রিতে কাজ করবার স্মৃতি সমিতকে জড়িয়ে রেখেছিল আজীবন। ছবিতে কাজ করতে গিয়ে আনন্দ যেমন হয়েছিল, তেমনই বিপাকেও পড়তে হয়েছিল তাকে। বাস্তব জীবনে যতই ডাকাবুকো বা বেপরোয়া হন না কেন, সিমি গারওয়ালের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করবেন কিভাবে কিছুতেই ঠিক বুঝে উঠতে পারছিলেন না তিনি। রবি ঘোষ সাবধান করে দিয়েছিলেন, নিজে থেকে কিচ্ছু করতে যাবি না, মানিকদা কি করে দেখবি তারপরেই করবি। সমিতের কথায় পরদিন মানিকদাকে বললাম, চিত্রনাট্যটা একটু পড়ে দেখাবেন কিভাবে করব। উনি দেখিয়ে দিলেন ঠিক কি করতে হবে। সিমির সঙ্গে শুটিং হচ্ছে, শট দেওয়া শেষ হলো। মানিকদা বললেন, আরে ছেলে তো খুবই চালাক, যা দেখিয়েছি তার চেয়ে অনেক বেশি করেছে। অরণ্যের দিনরাত্রি মুক্তি পেল 1970-এ, আর সেই বছরই মুক্তি পেল অজিত গঙ্গোপাধ্যায়ের রূপসীও। 1971 সালে মুক্তি পেল পরপর চারটে ছবি। জননী, 78 দিন পরে দীনেন গুপ্তের প্রথম প্রতিশ্রুতি যেমন রয়েছে, তেমনি রয়েছে হৃষিকেশ মুখোপাধ্যায়ের হিন্দি ছবি গুড্ডিও। আর এই গুড্ডি দিয়েই হিন্দি সিনেমার জগতে প্রথম পা রাখলেন সমিত ভঞ্জ। এরপর ওহি রাত ওই আওয়াজ, আনজানে মেহমান, কিতনে পাস কিতনে দূর, পরপর তিন তিনটে হিন্দি ছবিতে কাজ করলেন তিনি। 1972-এর পর থেকে 1995 সাল পর্যন্ত প্রতি বছরই মুক্তি পেতে থাকলো কম করে সমিতের 4 থেকে 5টি করে ছবি। Tapan Singha এর হারমোনিয়াম, সবুজ দ্বীপের রাজা, তরুণ মজুমদারের ফুলেশ্বরী, গণদেবতা, বুদ্ধদেব দাশগুপ্তর ফেরা যেমন রয়েছে, তেমনি রয়েছে সাধারণ বাংলা বাণিজ্যিক ছবিও। সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রির পর একেবারে লাইন দিয়ে গন্ডায় গন্ডায় একের পর এক ছবির অফার আসতেই থাকলো। একটা ছবিরও প্রস্তাব কিন্তু তিনি ভুলেও ফিরিয়ে দিলেন না। ভার্সিটাইল ক্যারেক্টার হিসাবে নায়ক, ভিলেন সব রকম চরিত্রেই সমান দক্ষতার পরিচয় দিতে থাকলেন ধারাবাহিকভাবে। আপনজনের সাফল্যের পরপরই সমিতের গোটা পরিবার তমলুক ছেড়ে চলে এসেছিল কলকাতার ইন্দ্রাণী পার্কের বাড়িতে। আর সেই বাড়িতেই বাবা, মা, বড় ভাই, স্ত্রী রঞ্জা, বড় মেয়ে রাখিকে নিয়ে ভরা সংসার তখন সমিতের। যেন গোটা মেদিনীপুরটাই উঠে এলো এক টুকরো কলকাতায়।
ভালোবাসায়, দায়িত্বে, কর্তব্যে সেই ডানপিটে ছেলেটাই গোটা পরিবারের দায়িত্বটা সম্পূর্ণ নিজের ইচ্ছাতেই তুলে নিলেন নিজের কাঁধে। তাই মেদিনীপুরের মতোই কলকাতার এই বাড়িতেই লেগে থাকত 12 মাসে 13 পার্বণ। আরও পরে সমিতরা চলে এলেন বালিগঞ্জ গার্ডেন্সের বাড়িতে। আর এই বাড়িতে আসার পরেই জন্ম হলো মেজ মেয়ে বিদিশা আর ছোট মেয়ে সহেলির। সেখানেও উৎসব আনন্দের কোনো ভাটা পড়েনি একদিনের জন্যেও। দোল, দুর্গোৎসব, কালী পুজো, লক্ষ্মী পুজো, গানের জলসা ঘিরে আনন্দ সকলের কাছে আজও সুখস্মৃতি হয়ে আছে। ভজহরি মান্নার মতোই খেতে আর খাওয়াতে ভালোবাসতেন সমিত, কিন্তু এই খাওয়াই কাল হয়েছিল বুবুর জীবনে। ভাত খেয়ে খেয়ে চেহারাটা একেবারে নষ্ট করে ফেলেছিল। খ্যাতি, অর্থ কিংবা স্ট্যাটাস নয়, তিন মেয়ে ছিল সমিতের জীবনের সব থেকে মহার্ঘ। তাঁদের তিনি 24 ঘন্টাই চোখে হারাতেন। স্ত্রী রঞ্জার উপর তার বিরাট নির্ভরতা যেমন ছিল, তেমনি মেয়েদের জন্য ছিল কঠোর শাসন। মেয়েরাও তাকে কিন্তু অত্যন্ত ভয় পেত। যদিও বড় হয়ে সমিত মেয়েদের প্রাণের বন্ধু হয়ে গেলেও অন্যদিকে বাবা হিসেবে কিন্তু ছিলেন অত্যন্ত কনজারভেটিভ। কিন্তু একদিনের জন্যেও পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে হবে বলে বিন্দুমাত্র চাপ দেননি। বরং রেজাল্ট খারাপ হলে বলতেন, আরে পরের বারে দেখবি ভালো হবে। এমনকি মেয়েদের বন্ধুরাও বাড়িতে এলে বয়স আর স্টারডমকে ভুলে তাদের সঙ্গে মেতে উঠতেন ক্যারাম খেলায়। ভীষণ ফ্যামিলিয়ার ছিলেন বলেই স্টুডিওতে মেকআপ তুলে ফেলার পরেই সঙ্গে সঙ্গেই অভিনেতার ইমেজটাকে স্টুডিওর মধ্যেই ফেলে রেখেই বাড়ি ফিরতেন বাড়ির মানুষ হয়ে। তাই মেয়েদের মতোই নিজের ছেলে মনে করেই ভালোবাসতেন জামাইকে। মেয়েদের জন্য সব সময় মন পড়ে থাকতো বলেই একদিন মেজ মেয়ে বিদিশার স্কুল থেকে ফেরার পথে রাস্তায় শুটিং চলছিল, আর শুটিংয়ের মাঝেই মেয়েকে দূর থেকে দেখতে পেয়েই নিজের শট দেওয়া থামিয়ে স্কুল বাস থেকেই সোজা নামিয়ে নিলেন মেয়েকে। টলিউডের চূড়ান্ত ব্যস্ত নায়ক এবং অভিনেতা হয়ে শত ব্যস্ততার মধ্যেও প্রায় বাড়ির সকলকে নিয়ে আউটিংয়ে যেতেন, খেতে নিয়ে যেতেন বিভিন্ন হোটেলে। এতখানি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের ছিল বলেই ছোটবেলা থেকেই মেয়েরা বাবাকে বুবুদা আর মাকে বৌদি বলে ডাকত, ঠাকুমাকে বলতো মা। বাইরের লোকেরা কিন্তু শুনে অত্যন্ত মজা পেতেন, কিন্তু তিন বোনকেই উপযুক্ত ঘরে বিয়ে দিতেই তিনি নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলতে পেরেছিলেন। চূড়ান্ত লড়াই আর পরম ভালোবাসায় ভরা সমিতের জীবনে মুক্তি পেল তার অভিনীত শেষ ছবি গৌতম ঘোষ পরিচালিত আবার অরণ্যে। ইতিমধ্যে তিনি সিনেমার বাইরে ওয়ান ওয়াল থিয়েটার এবং যাত্রায় অভিনয় করেছেন একই সঙ্গে। 1995 সালে তাঁরই মুক্তিপ্রাপ্ত দুটি ছবির নাম যথাক্রমে প্রতিধ্বনি এবং মোহিনী। কিন্তু পরবর্তী বছরগুলোতে মুক্তি পাওয়া ছবির কোনো খবর আমরা পাই না। তিনি নিজে থেকেই পরিচালনা করেছেন একমাত্র ছবি উল্টোপাল্টা, যদিও শেষ পর্যন্ত ছবিটা কমপ্লিট করে যেতে পারেননি। বয়স, দায়িত্ব আর সাফল্য বাড়ার সঙ্গে সঙ্গেই ধীরে ধীরে শান্ত হয়ে পড়েছিল সেই দামাল ছেলেটা। যে ছেলেটার চারপাশে একটা পিন পড়লেও সব্বার আগে খবর পেত সে, আর সেই ছেলেটার অলক্ষ্যেই 1998 থেকে 99 সালেই ধরা পড়ল Colon cancer. মারণ রোগ বুকে করেই জীবনের শেষ লগ্নে ডাক পেলেন গৌতম ঘোষের আবার অরণ্যেতে। তার চূড়ান্ত ব্যস্ততার সময় যেমন একজন পরিচালক প্রযোজককেও ফিরিয়ে দেননি, ঠিক একইভাবে আর বাঁচবেন না জেনেও বাবার কঠোর শাসনকে উপেক্ষা করে নিজের স্বপ্নকে সফল করবার জন্য মেদিনীপুর থেকে চলে এসেছিলেন কলকাতায়। ঠিক তেমনি করেই নিজের ডাক্তার কাম বন্ধু অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়ের সাবধান বাণী, গৌতম বুবু কিন্তু টার্মিনাল পেশেন্ট, কিছু হয়ে গেলে তুমি একেবারে ডুবে যাবে। এই সাবধান বাণী উপেক্ষা করে শেষবারের মতো গৌতম ঘোষের দিকে সঁপে দিয়েছিলেন নিজেকে। গৌতম ঘোষ ও সমিতকে স্টুডিওতে না ডেকে গোটা স্টুডিও পাড়াটাকেই তুলে এনেছিলেন সমিত ভঞ্জের বাড়িতে। সমিতের বাড়ি গিয়ে ছবিতে অভিনয় করবার প্রস্তাব দিলেন। সেদিনও মাস্তানের মতোই মৃত্যুকে দাঁড়াও বলে ধমকে দিয়ে সমিত চিৎকার করে বলে উঠেছিলেন, ফ্যান্টাস্টিক। সমিতের ডাক্তার শুভেন্দু প্রশ্ন করেছিলেন, আপনি কি শুটিং করতে যাবেনই? সমিতের উত্তর ছিল, অবশ্যই, এটাই হয়তো আমার জীবনের শেষ অভিনয়। অভিনেতা ডাক্তার কাম বন্ধু শুভেন্দু চট্টোপাধ্যায় গৌতমকে সাবধান করেছিলেন, দেখো তুমি কিন্তু ডুবে যাবে গৌতম। বন্ধু গৌতমের কথায়, আমি চেয়েছিলাম শুটিংয়ে একটা বেড়াতে যাওয়ার পরিবেশ গড়ে উঠুক, সবাই যেন বেড়াতে এসেছে, আনন্দে আড্ডায় শুটিং হতো। এতদিন যে বুবু সবাইকে মাথায় করে রাখতো হই হুল্লোড় করে, জীবনের শেষ শুটিংয়ে সেই বুবুকে ঘিরেই অত্যন্ত মেতে উঠেছিল সবাই। বম্বের বিখ্যাত নায়িকা টাবু পর্যন্ত 24 ঘন্টা খেয়াল রাখত বুবুকে। সারা শুটিংয়ে বুবু কাউকে বুঝতেই দেয়নি যে ও ঠিক কতটা অসুস্থ। এই অবস্থাতেও বেশি যত্ন আত্তি করলে আপত্তি করত। ওর মধ্যে যেন নতুন করে প্রাণের ছোঁয়া লেগেছিল। সত্যজিতের ছবিতে যে হরিকে আমরা পেয়েছিলাম প্রাণবন্ত দুর্বার, অরণ্যের পথে চলতে চলতে টারজানের মতো যিনি হুঙ্কার ছেড়েছিলেন, সেই হরি গৌতমের ছবিতে এসে এখন আমার এক পা সংসারে আর এক পা শ্মশানে। গৌতম জানালেন, যেদিন আমরা শর্মিলা আর বুবুর সেই শটটা নিলাম, যেখানে বুবু কেঁদে গিয়ে বলছে সব থাকবে, শুধু আমিই থাকবো না। শটটা শেষ হওয়ার পরে ইউনিটের একজনও আমরা চোখের জল আর ধরে রাখতে পারিনি। ছবি তৈরি হওয়ার পর ছবির প্রথম প্রিন্ট সমিত দেখতে গিয়েছিলেন। তার একান্ত ইচ্ছে ছিল মুক্তির পর 100 দিনের সয়ে যাবেন, দর্শকের সঙ্গে বসে ছবিটা দেখবেন, কিন্তু তার হয়ে উঠল না। বোন কৃষ্ণার কথায় চলে যাওয়ার আগে বিছানায় শুয়ে বাবার ছবির দিকে তাকিয়ে নমস্কার করেছিল বুবুদা। 24শে জুলাই মহানায়ক উত্তম কুমারের মৃত্যুদিন। 2003 সালের এই একই দিনে আমাদের ছেড়ে চলে গেলেন সমিত ভঞ্জ। মননে নিষ্ঠায় লড়াইয়ে যিনি বাংলা ছবির দ্বিতীয় উত্তম কুমার হয়েও হয়ে উঠতে পারলেন না। এত লড়াইয়ের পরেও শরীর কিন্তু তার সঙ্গে পিতৃ করল। তাই তমলুকের ভঞ্জ পরিবারের ডান পিঠে ছেলেটা বুবুদা ছেনো আর কাকাবাবু হয়েই রয়ে গেলেন। লড়াইয়ের অনেক পথ মাড়িয়ে তারকা হয়েও জেদি ডাকাবুকো দামাল ছেলের আড়ালে রয়ে গেল নম্র স্বভাবের পরোপকারী সাদা সিধে ঘরোয়া জীবনযাপনে অভ্যস্ত এক মানুষ। শুধু মেদিনীপুর নয়, গোটা টলিউড তাকে আদর করে ভালোবেসে পাড়ার মতোই বুবু বলেই ডাকত। স্টার হয়েও কালীপুজো আর বিভিন্ন অনুষ্ঠানে তমলুকে আসতেন স্রেফ বুবুদা হয়েই। নিজের অভিনীত সিনেমার উদ্বোধনী শোয়ে বাড়িতে এলে গাড়িতে করে শহরের রূপশ্রী সিনেমা হলে সিনেমা দেখাতে নিয়ে যেতেন আত্মীয়দের একেবারে ঝেঁটিয়ে। বন্ধুদের সঙ্গে এক সময় আড্ডা মারতেন নিতাই ঘড়ুইয়ের হ্যাপি ভ্যালি রেস্তোরাঁয়। পর্দার এই সমিত ভঞ্জই বাস্তবে বড়বাজারের মেছো বাজারে ব্যাগ হাতে করে বেছে বেছে মাছ কিনতেন বুবু হয়েই। সুযোগ আসতেই ছেনো হয়েও আপামর বাঙালির হৃদয় কিন্তু জয় করে নিয়েছিলেন তিনি। আসলে অভিনেতা হিসাবে তার জায়গা হওয়া উচিত ছিল হলিউডের ক্লিন্ট ইস্টউড, লি ভন ক্লিফ বা ডেঞ্জেল ওয়াশিংটনের মতো অভিনেতাদের পাশেই। কিন্তু কপাল দোষে বাংলা সিনেমার প্রথম আধুনিক নায়ককে সেদিন চিনতে পারেননি টলিউডের ছবি তৈরি করিয়েরা। তার শরীর ভেঙে পড়লেও হতাশা কিন্তু বিন্দুমাত্র ঘেঁষতে পারেনি তার মনে। সমিত ভঞ্জের এই বেপরোয়া মনোভাবই কিন্তু চিরকাল ধরে রেখেছিল তাকে। তাই ছেনো থেকে প্রথম কাকাবাবু সমিত ভঞ্জ অবশ্যম্ভাবী মৃত্যুকে থমকে দিয়ে বলে উঠেছিলেন ফ্যান্টাস্টিক। আর বাংলা সিনেমার ইতিহাসে উত্তম কুমারের সঙ্গেই আজও উচ্চারিত হয় সমিত ভঞ্জের নাম। শরীর তো ভাঙবেই, ভাঙতেই পারে, কিন্তু তোমার নিজের দোষে শরীরটাকে কখনোই নষ্ট হতে দিও না, অবশ্যই বাড়তে দিও না মনের বয়স। কেমন লাগলো ডাকাবুকো এই ছেলেটার সত্যিকারের জীবনের লড়াইয়ের গল্প, সেটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। অবশ্যই সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে কখনো ভুলবে না। সবার আগে তুমি ভালো থাকো বন্ধু, টাটা।